বলছে নবীর পক্ষে দাঁড়িয়ে, ইসলামের পক্ষে দাঁড়িয়ে আমাদের ঘরও সংগঠিত হতে হবে না হবে না? আগামী দিন যদি আপনাদের বারাসাত বা উত্তর চব্বিশ পরগনা জেলা জুড়ে বা মহকুমা জুড়ে কোনো কোনো জায়গায় যদি জনসভা ডাকি রসুলুল্লাহর পক্ষে, দিনের পক্ষে, কোরআনের পক্ষে, মসজিদ মাদ্রাসার পক্ষে, এই গধম ভাইটা ছেলেটা যদি ডাকি সাড়া দেবেন তো নাকি? আল্লাহকে সাক্ষী রেখে বলছেন তো, ডাক পেলে একটু যাবেন তো নাকি? হ্যাঁ ইনশাল্লাহ যাবেন, যাবেন। আমরা দুনিয়াকে দেখিয়ে দেবো যে বাংলায় গুস্তাখে রসুলদের ঠাঁই নাই, জালিমদের ঠাঁই নাই, আর বাংলায় দাদা হুজুরের মুরিদ মুরিদনির ঘরের ছেলেরা মরে যায়নি, এখনও বেঁচে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা জায়গায় যখন কোনো অন্যায় হয়, অন্যায়কারীরা যখন আসে, সেই জায়গায় যখন আপনি ভিড় করেন, অন্যায়কারীরা ভিড় দেখে আরও উৎফুল্ল হয় যে এত লোক আমাদের পাশে আছে। এজন্যে বলছে অন্যায়কারীদেরকে যারা যায়, অন্যায়কারীদের ডাকে, তাদের সঙ্গে হাসন নাসর হবে, জাহান্নামে যাবে। কেন উৎফুল্ল করলে? অন্যায়কে ওকে করার আরও বাহবা দিলে, তোমার ভিড়ে ও আরও সাহস পেল।